আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স অথবা ডিগ্রি শেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেই কোনো আইন কলেজ থেকে দুই বছর মেয়াদী এলএলবি কোর্সটি করতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের আবেদনের যোগ্যতা, আবেদন করতে কত টাকা লাগবে এবং ভর্তি হওয়ার পর আপনাদের মাসিক বেতন, পরীক্ষা পদ্ধতি, ক্লাসের নিয়ম এবং দুই বছরে মোট কত টাকা খরচ হবে সেই সব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আপনাদের যেই জিনিসটি মনে রাখতে হবে সেটি হচ্ছে আপনারা মাস্টার্স এবং এলএলবি একসাথে করতে পারবেন না। মাস্টার্স এবং এলএলবি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেই করতে হবে, করবেন, তো সেজন্য আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুইটি কলেজে একসাথে আপনারা পড়তে পারবেন না। কেউ চাইলে আগে মাস্টার্স করে এরপর এলএলবি করবেন, কিংবা এলএলবি করার পর আপনারা মাস্টার্স করবেন। প্রথমেই দেখা যাক যে আবেদনের যোগ্যতা কেমন থাকতে হবে, অর্থাৎ আপনার সিজিপিএ কত থাকলে আপনি আবেদন করতে পারবেন। অনার্স বা ডিগ্রি শেষে দুই বছর মেয়াদের এলএলবি কোর্সটি যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে আপনাদের ন্যূনতম সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট, অর্থাৎ টু পয়েন্ট থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কত টাকা খরচ হবে? কম্পিউটারের দোকান থেকে আবেদন করলে আপনাদের তিনশো টাকার মতো খরচ হবে এবং আপনারা যে কলেজে ভর্তি হতে চান, অর্থাৎ আইন কলেজে, যে আইন কলেজে আপনারা ভর্তি হবেন সে কলেজ থেকে সরাসরি আপনারা আবেদন করলে প্রায় পাঁচশো টাকার মতো লাগবে। ভর্তি হতে আপনাদের কলেজ ভেদে চার হাজার থেকে মোটামুটি আট হাজার টাকার মতো খরচ হবে। অর্থাৎ যেই কলেজগুলো শহর পর্যায়ে রয়েছে সেগুলোতে একটু খরচ বেশি হবে এবং গ্রাম সাইডে যেই কলেজগুলো রয়েছে সেগুলোতে টাকা একটু কম হবে, অর্থাৎ খরচ একটু কম লাগবে। মাসিক বেতন কলেজ অনুযায়ী পাঁচ ছয়শো টাকা থেকে শুরু করে শহরের যে কলেজগুলো রয়েছে সেখানে আটশো থেকে এক হাজার টাকার মতো লাগবে প্রতি মাসের বেতন। অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকা করে যদি লাগে সেক্ষেত্রে আপনাদের বারো মাসে মানে এক বছরে ছয় হাজার টাকা বেতন আসবে। অর্থাৎ প্রতি মাসে পাঁচশো বা ছয়শো কিংবা কলেজ অনুযায়ী সর্বোচ্চ এক হাজার টাকা লাগতে পারে। সেই এক হাজার টাকা যদি লাগে সেক্ষেত্রে আপনাদের বারো মাসে বারো হাজার টাকা আসবে। ক্লাস পদ্ধতি, ক্লাস হয় প্রতি শুক্র এবং শনিবার। যারা আপনারা পড়াশোনার পাশাপাশি কোনো চাকরি করছেন বা করবেন সেক্ষেত্রে আপনাদের ক্লাস করার সুবিধাটা খুব ভালো রয়েছে। আপনারা শুক্র এবং শনিবার বন্ধের দিনে আপনারা এই ক্লাসগুলো করতে পারবেন, অর্থাৎ এই বন্ধের দিনগুলোতেই মূলত এই ক্লাসগুলো নেওয়া হয়। ফর্ম পূরণে আপনাদের খরচ হতে পারে বা খরচ হয় প্রতি বিষয়ের জন্য তিনশো টাকা করে। অর্থাৎ এলএলবি প্রথম বর্ষে আপনাদের ষাটটি বিষয় রয়েছে, সেক্ষেত্রে ষাটটি বিষয়ের জন্য আপনাদের খরচ লাগবে একুশশো টাকা। সাথে রয়েছে কেন্দ্র ফি তিনশো টাকা এবং সার্টিফিকেট বাবদ তিনশো টাকা।
দ্বিতীয় বর্ষে প্রথম বর্ষেরই মতো শুধুমাত্র একটি বিষয় বেশি, প্রথম বর্ষে ষাটটি বিষয় এবং দ্বিতীয় বর্ষে হলো আটটি বিষয়। আটটি বিষয়ের জন্য প্রতি বিষয়ে তিনশো টাকা করে লাগবে এবং চব্বিশশো টাকা শুধু আপনার বিষয়ের উপর খরচ। এছাড়া রয়েছে ভাইবা খরচ। ভাইবার জন্য কলেজ ভেদে পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং ভাইবা ক্লাসের খরচ নিয়ে থাকে এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত, সেটাও কলেজ ভেদে। সেই হিসাব করলে দেখা যায় একদম আপনাদের দুই বছরের এলএলবি এলএলবি কোর্সটা করার জন্য মোটামুটি শহর পর্যায়ে হোক কিংবা গ্রাম পর্যায়ে হোক আপনারা চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ধরে নিতে পারেন। এরই মধ্যে আপনাদের মানে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা এই কোর্সটি সম্পন্ন করতে পারবেন। এবং এর বাইরে যে খরচটি রয়েছে সেটা হলো আপনাদের যাতায়াত খরচ, বই খাতা কেনা বা বই খাতা কলম বা ইত্যাদি আপনাদের নিজস্ব যে খরচগুলো রয়েছে এগুলো আপনাদেরই বহন করতে হবে। এর বাইরে শুধু দুই বছরের যে খরচটি আছে, কলেজের যে খরচ, সেটা হচ্ছে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। এমন আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে, ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।